ঘড়ির কাঁটায় ঠিক সকাল নটা মানে সময় নজরে বাংলার, আর নজরে বাংলার শুরুতেই নজর রাখবো দিল্লির পরে শ্রীনগরে বিস্ফোরণ, এবার রাস্তায় নয় থানার ভিতরে। শুক্রবারের বিস্ফোরণে নজনের প্রাণহানি। জম্মু কাশ্মীর পুলিশের দাবি, ফরিদাবাদ থেকে উদ্ধার হওয়া বিস্ফোরক মজুত করে রাখা ছিল থানায়, সেখানেই বিস্ফোরণ।
গত সোমবার দিল্লিতে লালকেল্লার কাছে আত্মঘাতী বিস্ফোরণ, প্রাণহানি। এই নিয়ে তোল পাড়। এরই মাঝে আরো এক বিস্ফোরণ, এবার শ্রীনগরের একটি থানার ভিতরে। ফরিদাবাদে উদ্ধার হওয়া বিস্ফোরক ফেটেছে শ্রীনগরে। পুলিশের দাবি, এই বিস্ফোরণ হয়েছে দুর্ঘটনাবশত।
Last night, around eleven twenty p m, an accidental explosion has taken place. In this unfortunate incident,
শুক্রবার রাত প্রায় এগারোটা কুড়ি শ্রীনগরের নওগাম থানায় ভয়াবহ বিস্ফোরণ, কেঁপে ওঠে এলাকা। এই বিস্ফোরণের অভিঘাত ছড়িয়ে পড়ে প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত। থানার ভিতরে এই ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারান অনেকে। মৃতদের মধ্যে রয়েছেন জম্মু কাশ্মীরের তদন্তকারী সংস্থার আধিকারিক, ফরেন্সিক টিমের সদস্য, ক্রাইম সিনের ফটোগ্রাফার, রাজস্ব দপ্তরের আধিকারিক, একজন দর্জি। আহত হয়েছেন অনেকে। থানার ভিতরে মজুদ বিস্ফোরক, সেখানেই বিস্ফোরণ, প্রাণহানি। কিন্তু এত বিস্ফোরক এলো কোথা থেকে? পুলিশের দাবি, গত নয়ই নভেম্বর এবং দশই নভেম্বর হরিয়ানার ফরিদাবাদ থেকে প্রচুর বিস্ফোরক উদ্ধার করা হয়। সেই সব বিস্ফোরক মজুত করে রাখা ছিল থানার একটি ঘরে। শুক্রবার রাতে এই বিস্ফোরকগুলির নমুনা সংগ্রহ করছিল ফরেন্সিক টিম। বাক্স এবং ব্যাগে ভরে পাঠানোর কথা ছিল ফরেন্সিকের কাছে। এর জন্য ডাকা হয়েছিল একজন দর্জিকেও। সেই সময় দুর্ঘটনাবশত বিস্ফোরণ হয় বলে দাবি পুলিশের।
यही वो पुलिस स्टेशन है जहां पे सबसे ज्यादा काम इस मॉड्यूल के बारे में किया गया। क्या यहाँ पर आ, कोई ऐसा सबूत तबाह तो नहीं हुआ आ, जो इस केस को क्रैक करने में, फर्दर क्रैक करने में बाधा उससे पड़े, ऐसा अभी इंफॉर्मेशन नहीं है। जम्मू कश्मीर पुलिस के आई जी हैं वी के बिरदी, हम देख पा रहे हैं वो भी यहाँ पे हैं।
huge quantity of explosive substances, chemicals and reagents were also recovered from Faridabad on ninth and tenth of November twenty-five. The samples of the recovery had to be forwarded for further forensic and chemical examination. The sampling process, the handling was being done with extreme caution, with utmost caution by the F S L team.
শ্রীনগরের নওগামে জৈশ এ মোহাম্মদের পোস্টার ছিল সূত্র। সেই সূত্র ধরে একের পর এক চিকিৎসকের হদিশ পান তদন্তকারীরা। এমনকি দিল্লি বিস্ফোরণেও এই ডি কোম্পানির যোগ মেলে। এই তদন্ত চলাকালীন হরিয়ানার ফরিদাবাদের চিকিৎসক মুজাম্মিল শাকিলের ঘরে তল্লাশি চালানো হয়। তদন্ত চলে ফরিদাবাদের আরও কিছু জায়গায়, সেখানেই প্রচুর পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়।
नौगाम पुलिस स्टेशन की तरफ से ही ये जो व्हाइट कॉलर मॉड्यूल कहा जा रहा है इसको, व्हाइट कॉलर टेरर मॉड्यूल, और उसको क्रैक किया गया। उस वक्त जब यहाँ पर पोस्टर पाए गए, जैश के पोस्टर यहाँ पे पाए गए और उसके बाद ही इस मामले की इन्वेस्टिगेशन की गई। मौलवी इरफान को यहाँ ही नौगाम पुलिस स्टेशन की तरफ से पकड़ा गया और उसके बाद जो है डॉक्टर आदिल, डॉक्टर उमर के बारे में पता चला, डॉक्टर मुजम्मिल को पकड़ा गया। तो यही वो एरिया है, यही वो पुलिस स्टेशन है।
পুলিশের দাবি, হরিয়ানা থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ বিস্ফোরক মজুত করে রাখা ছিল নওগাম থানায়, সেখানেই দুর্ঘটনা থেকে বিস্ফোরণ। News eighteen Bangla.
ফরিদাবাদে জঙ্গি ডাক্তারের ঠিকানা থেকে বাজেয়াপ্ত বিস্ফোরক রাখা ছিল কাশ্মীরের থানায়, সেখানেই বিস্ফোরণ। কতটা প্রভাব পড়বে দিল্লি বিস্ফোরণের তদন্তে? বিস্ফোরণের নেপথ্যে কি গাফিলতি, প্রশ্ন তুলছেন অনেকে। দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণ, যে ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে, সামনে এনে দিয়েছে পাক জঙ্গি সংগঠন জৈশ এ মোহাম্মদের ডাক্তার গ্যাংকে। দিল্লি বিস্ফোরণের সূত্র পৌঁছেছে জৈশের ফরিদাবাদ মডিউল পর্যন্ত। বিস্ফোরণের দিন সকালে যৌথ অভিযান চালিয়ে এই ফরিদাবাদ মডেলেরই জঙ্গি ডাক্তার মুজাম্মিলের বাড়ি থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার করে জম্মু কাশ্মীর পুলিশ। সেই বিস্ফোরক রাখা হয়েছিল কাশ্মীরের নওগাম থানায়। শুক্রবার রাতে সেখানেই বিস্ফোরণ, একাধিক মৃত্যু, বহু আহত এবং অসংখ্য প্রশ্ন।
नौगांव पुलिस स्टेशन ने हाल ही में एक पोस्टर से लिए गए लीड के आधार पर एक बड़े आतंकी मॉड्यूल का पर्दाफाश किया था। बरामद किए गए विस्फोटकों को लाकर पुलिस स्टेशन नौगांव के खुले क्षेत्र में सुरक्षित रूप से रखा गया था। चौदह नवंबर दो हज़ार पच्चीस लगभग ग्यारह बजकर बीस बजे अचानक एक्सीडेंटल विस्फोट हुआ। नौ लोगों की मृत्यु हो गई और सत्ताईस पुलिसकर्मी, दो राजस्व अधिकारी और तीन नागरिक घायल हुए।
এত বড় জঙ্গি নেটওয়ার্কের সদস্যের ঠিকানায় তল্লাশি চালিয়ে উদ্ধার করা বিস্ফোরক, যা তদন্তে একাধিক সূত্র দিতে পারত, সেই বিস্ফোরকের সংরক্ষণে কি তবে গাফিলতি ছিল?
বারবার দাবি করা হয় কাশ্মীর স্বাভাবিক, সেখানে বড় কিছু হচ্ছে না। এই মনোভাবের জন্যই কি গুরুত্বপূর্ণ এমন কাজেও এতটা ঢিলেঢালা আচরণ? বিস্ফোরকের নমুনা সংগ্রহের সময় বিস্ফোরণ হয়েছে, তাহলে কি অভিজ্ঞতা নেই এমন কেউ এই কাজ করছিলেন? পুলিশ কর্মীরা কেন বিস্ফোরক থেকে নমুনা সংগ্রহ করছিলেন? কেন বম স্কোয়াডের সদস্যরা ছিলেন না? দিল্লি বিস্ফোরণের তদন্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এই বিস্ফোরক, সেখানেই বিস্ফোরণ। এতে তদন্তের কোনো ক্ষতি হলো না তো? কি পরিস্থিতিতে বিস্ফোরণ হয়েছে সেটা জানা গেলেও কি কারণে বিস্ফোরণ হয়েছে সেটা এখনো পরিষ্কার নয়। এরই মধ্যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি জানিয়ে দিয়েছে, দিল্লিতে যে বিস্ফোরক ব্যবহার হয়েছে তার নাম ট্রাই অ্যাসিটোন ট্রাইপারঅক্সাইড বা টিএটিপি। এই বিস্ফোরক এতটাই শক্তিশালী যে এর কোড নেম দেওয়া হয়েছে শয়তানের মা। নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়ায় মারাত্মক অভিঘাত তৈরি করে টিএটিপি। কোনো কারণে আশপাশের তাপমাত্রা বাড়লেও বিস্ফোরণ হতে পারে। দিল্লিতে যে বিস্ফোরক ব্যবহার করা হয় এবং ফরিদাবাদে জঙ্গি ডাক্তারের ঠিকানা থেকে যে বিস্ফোরক উদ্ধার করা হয়, দুটো একই কিনা সেটা এখনো জানা যায়নি। তার আগেই কাশ্মীরের থানায় রাখা বিস্ফোরকে বিস্ফোরণ। News eighteen Bangla. Delhi বিস্ফোরণ তদন্তে ধরপাকড়, আর ফারা বিশ্ববিদ্যালয়ের অন্তত পনেরো জন ডাক্তার উধাও, পনেরো চিকিৎসকের খোঁজ শুরু এনআইএর। মোজাম্মেলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা ডাক্তারদের চিহ্নিত। ধৃত ডাক্তারদের কল লিস্ট দেখে ধৃত ডাক্তারের কল লিস্ট দেখে পনেরো জনের খোঁজে তল্লাশি। আর উত্তর দিনাজপুরের যে চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল তাকে ক্লিন চিট দেওয়া হলো। জিজ্ঞাসাবাদের পর ক্লিন চিট এনআইএর। দিল্লি বিস্ফোরণে বাংলার চিকিৎসককে জিজ্ঞাসাবাদ, ডালখোলার জনিসার আলমকে জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের পর ডাক্তার জনিসারকে ক্লিন চিট এনআইএর। লুধিয়ানায় জন্ম ডাক্তার জনিসার আলমের।
ওর একজন কলেজ ফ্রেন্ড ছিল, মেডিকেল কলেজের ফ্রেন্ড ছিল। এক বছর আগে ওর সঙ্গে কথা হয়েছিল। তো ওই ছেলেটা নাকি দিল্লি যে বাম বাস্টিং হয়েছে ওতে ইনভলভমেন্ট ওকে দেখাচ্ছে, এখন প্রুফ নাই দেখাচ্ছে। তো ও অ্যারেস্ট হয়েছে। তো ওরই নাম্বারটা দেখে ওকে নিয়ে গেছিলো, জিজ্ঞাসাবাদ করে যেটা চিন্তায় নিয়ে গেছিলো ওটা কোনো রকম নেগেটিভ পালো না, তারপরে ওকে ছেড়ে দিয়েছে। তদন্ত সঠিক হয়েছে। আর আমার ভাতিজাকে জিজ্ঞাসা করলাম তো ইয়ে না এর প্রশংসা করলো যে আমার সঙ্গে যতটুকু থাকলাম আমি, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে।
পাকিস্তানে সেনার শাসন, পাকিস্তানের রাষ্ট্রনীতি সন্ত্রাসবাদ, বিস্ফোরক অবসরপ্রাপ্ত হাই কমিশনার। পাকিস্তানের পাকিস্তান থেকে সক্রিয় করা হচ্ছে স্লিপার মডিউল, চাঞ্চল্যকর দাবি পাকিস্তানে ভারতের প্রাক্তন হাই কমিশনার অজয় বিসারিয়ার।
In our neighboring country, in Pakistan, there has been a power grab by the army. The constitution has been completely demolished by the army. The link with uh, terrorism uh, is very, very strong. Terrorism has not stopped. It continues. It takes on different shapes and forms. White collar or white coat terrorism. Indian agencies and security agencies have known for a while that there have been several sleeper modules that have been uh, present in India, and these can be activated uh, to mount acts of terrorism. The terrorism that we've seen has uh, cross-border linkages.
ফিরলাম ব্রেকের পর। এসআইআর নিয়ে নানা রকম অভিযোগ, কদম্বগাছিতে ফর্ম ফিল আপের নামে ওটিপি হাতানোর চেষ্টার অভিযোগ, দত্তপুকুরে তেরো বারেও সঠিকভাবে ফর্ম ভরতে না পেরে আতঙ্কে বৃদ্ধের মৃত্যুর দাবি। কারো পরিবারের দাবি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলেও ভয় কাটছিল না, ভয়েই আত্মহত্যা করেছেন জলপাইগুড়ির এক মহিলা।
পশ্চিমবঙ্গে চলছে এসআইআর, বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম। এই সময় উত্তর বারাসাতের কদম্বগাছিতে এসআইআর সহায়তা ক্যাম্প, ব্যানারে লেখা লোকবন্ধু পার্টি, উত্তর চব্বিশ পরগনা জেলা। এই ক্যাম্প থেকেই তথ্য হাতানোর চেষ্টার অভিযোগ। শনিবার সকালে এই ক্যাম্পে ভিড় করেন অনেকে। অভিযোগ, ফর্ম ফিল আপের সময় ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে ঢোকে ওটিপি। সেই ওটিপি চাইতেই সন্দেহ বাড়ে, চেপে ধরেন স্থানীয়রা। যারা ক্যাম্প করছিলেন তাদের দাবি দিল্লি থেকে এসেছেন। সব মিলিয়ে আটজন। খবর দেওয়া হয় কদম্বগাছি থানায়, আটজনকে নিয়ে যায় পুলিশ।
ওরা এসেছিলো, মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে, বলছে আপনাদের তো ওটিপি নাম্বার নেবার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর।
এসআইআর এর ফর্ম ফিল আপ হচ্ছিল। আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি, তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায়।
তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি। তা বলছে আমাদের দিল্লি হেড অফিস। আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন, বা জেলার কোনো লিডার। বলছে না, আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে, তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার।
এসআইআর এ বিএলওরা ফর্ম দেবেন, নাগরিকরা ফর্ম ফিল আপ করে জমা দেবেন, এর মধ্যে কোনো ওটিপি এক্সচেঞ্জের কোনো ব্যাপার নেই। বাংলা বিরোধী শক্তি আছে, তারা নানাভাবে এই ধরনের লোকজনকে ছেড়ে রেখেছে। আপনার গোপনীয়তা, আপনার তথ্য, এগুলো তারা সংগ্রহ করছে, প্রয়োজনে বিকৃতভাবে ব্যবহারও করতে পারে। ওটিপির কোনো সম্পর্ক নেই, কেউ চাইলে দেবেন না, উল্টে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন।
অনেক প্রতারক তারা থাকতে পারে এখানে, নির্বাচন কমিশন অন্তত সেই জিনিসটা করবে না। এই রাজ্য সরকারকেই বলবো, রাজ্য সরকার পুরোপুরিভাবে গুলিয়ে দিচ্ছে, রাজ্য সরকার পুরোপুরিভাবে সহযোগিতা করছে না এবং সেই জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটছে। এর দায় পুরোপুরিভাবে পুলিশকে নিতে হবে। কে কোথায় নির্বাচন কমিশনের বিএলওরা ছাড়া অন্যরা কে কোথায় গিয়ে বাড়িতে গিয়ে ওটিপি চাইছে, তার সাবধানতা এই আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভকে নিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে তার দায় নিতে হবে।
উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের চাটুরিয়া। অভিযোগ, এসআইআর আতঙ্কে এখানে এক বৃদ্ধের স্ট্রোক হয়, পরে হাসপাতালে মৃত্যু হয়। জিয়ার আলী, বয়স সত্তর, সম্প্রতি হাতে এসআইআর ফর্ম পান। পরিবারের দাবি, এরপরেই আতঙ্কে ভুগতে শুরু করেন। বৃহস্পতিবার স্ট্রোক হয়, ভর্তি করা হয় বারাসাত মেডিকেলে, সেখান থেকে এনআরএস। শনিবার মৃত্যু হয় বৃদ্ধের।
ফর্মটা দিয়েছে, কি করব না করব, পাঁচজনকে দেখাচ্ছিল যে এটা ঠিক আছে, এটা তুমি এতটা নিয়ে টেনশন করো না। বাইরের দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গোঁ গোঁ করে আওয়াজ হচ্ছে। তারপর ঘরের দরজাটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে, কথাটা একটু বেঁকে বেঁকে বলছে, পাশে ফর্মটা পড়ে আছে। আমাদেরও আতঙ্ক তো আছে, কিন্তু ওনাদের ওনার একটু বয়স হয়েছে, উনি এই ব্যাপারে একটু বেশি চিন্তিত।
জলপাইগুড়ি সাতকুড়া, পাশেই বাংলাদেশ। এখানকার বাসিন্দা কমলা দাস দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে। পরিবারের দাবি, এরপরেও এসআইআর নিয়ে আতঙ্কে ভুগছিলেন। গত বুধবার রাতে আত্মহত্যা করেন।
এসআইয়ের
এসআই আতঙ্ক এই নিয়ে কি প্রতিদিন বলতো তোমাদের?
হুম এটা নিয়েই বলতেছে প্রত্যেক দিন যে ওই দিক দিয়ে পাঠায় দিবে নাকি বাংলাদেশে পাঠায় দিবে, এটাই বলতেছে।
ওই ওই ভাই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ।
News eighteen Bangla.
S I R আতঙ্কে জয়নগরের শতাধিক মানুষ। দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকায় তাদের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্ক গ্রাস করেছে। কমিশনের আপলোড করা যে তালিকা, সেখানে নাম নেই, কিন্তু দুয়ের আগে পরের তালিকায় নাম আছে। আর এখানেই প্রশ্ন উঠছে, দু হাজার দুইয়ের তালিকায় তাদের নাম নেই কেন? আরো বিস্তারিত জানাতে পারবে অর্পণ, রয়েছে আমার সঙ্গে। অর্পণ, আগে পরে নাম আছে কিন্তু দুয়ের তালিকায় নাম নেই।
একদমই, যাদের যারা এই শিবিরে অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকেই দীর্ঘদিন ধরেই এই মোল্লারচক গড়দেওয়ানি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় তারা বাস করেন এবং তাদের কাছে উনিশশো একত্রিশ সালের, আটচল্লিশ সালের এবং তারপরে চুয়াত্তর সালের দলিল রয়েছে, বংশ পরম্পরায় তারা সেখানে রয়েছেন। কিন্তু অজ্ঞাত কারণে দু হাজার দুই সালের যে আপলোড করা তালিকা, সেখানে অফলাইন অনলাইন কোনোটাতেই তাদের নাম নেই এবং কমিশনের পক্ষ থেকে যে এগারোটি নথি জমা করতে বলা হয়েছে সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যেটা মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং তার সঙ্গে যে নথিগুলো দেওয়া হয়েছে তাদের কাছে সেগুলি নেই। আর এই গ্রামীণ এলাকার মানুষজন তারা এখন কোথায় যাবেন? তারা যে তৃণমূল কংগ্রেসের যে শিবিরগুলো হয়েছে সেখানে তারা ভিড় জমাচ্ছেন, চোখে মুখে আতঙ্ক, অনেকেই এসে কান্নাকাটি করছেন, কারণ বাবার পরিচয় পাওয়ার জন্য মেয়েদের যাদের বিশেষ করে যাদের বাবার ভোটার তালিকার দু হাজার দুই এর লিস্টের নাম প্রয়োজন, তারাই সব থেকে বেশি বিপদে পড়েছেন, কারণ শ্বশুরবাড়ির থেকে তাদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে। এইসব পরিবারের মানুষগুলো তারা এই শিবিরে এসে তারা সাহায্য চাইছেন। যদিও তৃণমূল কংগ্রেসের জানানো হয়েছে সমস্ত যারা বৈধ ভোটার তাদের জন্য তারা সরকারের কাছে দরবার করবেন, বিডিওতে যাবেন, দরকার হলে তারা বিক্ষোভে সামিল হবেন। তারা আগামী সোমবার অর্থাৎ আজকে রবিবার, সোমবার তারা আবার বিডিও অফিসে যাবেন, তারপরে এসডিও এবং তারপরে তারা মহকুমা শাসকের কাছেও তারা যেতে পারেন বলে জানানো হয়েছে।
আচ্ছা বেশ। পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, বাড়ি বাড়ি ফর্ম বিলি করছেন বিএলওরা। এই এসআইআর ফর্মের ডেটা এন্ট্রি নিয়ে জায়গায় জায়গায় বিএলওদের বিক্ষোভ।
চাকরি ছেড়ে দিব, নাই চাকরি দরকার, টোটো চালাবো, রিক্সা চালাবো, কিন্তু এই পেশারের কাজ করবো না।
ওনারা প্রত্যেকদিন একটা পর একটা ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে কাজ করতে বাধ্য করছে।
বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলওরা। ফর্ম ফিল আপ হয়ে গেলে তারাই সেগুলি জমা নেবেন, জমা দেবেন ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে। বিএলওদের দাবি, নির্বাচন কমিশন থেকে নতুন নির্দেশিকা এসেছে, তাতে বলা হয়েছে ফর্মের হার্ড কপি জমা করার পাশাপাশি প্রত্যেক ভোটারের এসআইআর ফর্মের তথ্য জমা করতে হবে কমিশনের বিএলও অ্যাপে। এই ডেটা এন্ট্রি নিয়েও আপত্তি বুথ লেভেল অফিসারদের। এই নিয়ে নানা জায়গায় শনিবার তাঁরা বিক্ষোভ দেখান। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন বিক্ষোভ দেখান বিএলওরা।
আমরা সব কাজ করতে প্রস্তুত, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের দিনের পর দিন আমাদের ওপর অত্যাচার হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে। যারা মর্নিং স্কুল আছে তাদেরও ছুটি নাই, তারা মর্নিং করে রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করে এই কাজ করতে হচ্ছে। আমাদের খালি কাজ ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম নেওয়া। এই ইতিমধ্যে বলেছে আমাদের ডিজিটেশন করতেই হবে, এক মাসের মধ্যে আমাদের করতে হবে। কিভাবে করবে টিচাররা?
মুর্শিদাবাদের কান্দি, এখানে বিডিও অফিসের বাইরে এদিন বিক্ষোভ দেখান বিএলওরা।
এনুমারেশন ফর্ম বিলি এবং তোলা, সেই কাজটা আমাদের করা হয়েছিল এবং আমরা সেটা যত সমস্যা প্রতিকূলতার সত্ত্বেও আমরা মেনে নিয়ে কাজটা করছিলাম। ইতিমধ্যে ইসিআই থেকে একটা মৌখিক অর্ডার আমাদের মাঝে সার্কুলেট করা হয়েছে যে আমাদেরকে ডাটা এন্ট্রির কাজ করতে হবে। যে সমস্ত স্কুলে শিক্ষকের অভাব সেই সমস্ত স্কুলে আমাদেরকে গিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে এবং এই কাজটাও করতে হচ্ছে। তা আমরা সেই ক্ষেত্রে আমাদের এই ডাটা এন্ট্রির কাজটা ভীষণভাবে কঠিন।
নদিয়াতেও এদিন বিএলওরা বিক্ষোভ দেখান রানাঘাট দু নম্বরের বিডিও অফিসের বাইরে।
এতদিন পর্যন্ত যে গাইডলাইন ছিল যে ফর্মগুলো আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, জমা নেওয়ার সঙ্গে বলছে যে বিএলও যে অ্যাপ আছে সেখানে প্রত্যেকটা হচ্ছে ভোটারের হচ্ছে পুরো ডাটাবেসটা এন্ট্রি করতে হবে। যার যার মানে কর্মক্ষেত্র আমরা যেহেতু অন ডিউটি দেওয়া হয়নি তাদেরকে হচ্ছে সেই কাজ করতে হবে। Is it possible ভুলভাবে কোনো এন্ট্রি হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে কোনো যদি এন্ট্রি হয়ে যায়, কিন্তু দায়ভার কিন্তু ওনারা নেবেন না, বলছেন বিএলওকেই নিতে হবে।
News eighteen Bangla.
কল্যাণের মন্তব্যে পাল্টা চ্যালেঞ্জ রাজভবনের। রাজভবনে আগ্নেয়াস্ত্র বোমা রাখার অভিযোগ সাংসদের, পাল্টা চ্যালেঞ্জ জানিয়ে বিবৃতি রাজভবনের। রাজভবনে গিয়ে সত্য যাচাইয়ের চ্যালেঞ্জ, অভিযোগ সত্যি না হলে ক্ষমা চাওয়ার দাবি। কল্যাণের অভিযোগের তদন্ত হোক দাবি রাজভবনের। লোকসভার স্পিকারের কাছে তদন্তের আর্জি।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
After having made a mistake, see, it is to say, act in haste and repent at leisure. The M P has acted in haste, he can repent at leisure.
Many people.
গত বছর চোদ্দই ফেব্রুয়ারি হাড় হিম করা ঘটনা ঘটেছিল। স্ত্রীকে খুনের ঘটনা, স্ত্রীর কাটা মাথা নিয়ে স্বামীর ঘোরাঘুরি, আর ঘটনাটি পটাশপুরের চিস্তিপুরে ঘটেছিল। দেড় বছর পর অভিযুক্তের সাজা ঘোষণা। আরো বিস্তারিত জানাতে পারবে পঙ্কজ, রয়েছে আমার সঙ্গে। পঙ্কজ, স্ত্রীর মাথা কাটার সেই ঘটনা একেবারে চারিদিকে ভাইরাল হয়েছিল, হাড় হিম করা সেই ছবি, দেড় বছর পর অভিযুক্তের সাজা ঘোষণা।
দেখো, একেবারে যে পটাশপুর এক নম্বর ব্লকের চিশতিপুরে গৌতম গুচ্ছাই তার স্ত্রীর মাথা কেটে রাস্তায় ঘুরছিলেন, একেবারে হাড়হিম করা ঘটনায় গত দু হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় কিন্তু পটাশপুর থানার পুলিশ অভিযুক্ত গৌতম গুচ্ছাইতকে গ্রেপ্তার করেছিল। সেই গৌতম গুচ্ছাইতের বিচারিধান বিচার চলছিল প্রক্রিয়া, শেষমেশ আজ প্রায় দেড় বছর পরে সেই গৌতম গুচ্ছাইতের যাবজ্জীবন কারাবাস এবং দশ হাজার টাকা জরিমানা আদালত নির্দেশ দিয়েছে। সেই মোতাবেক সেই গত চোদ্দই ফেব্রুয়ারির সেই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্টই চাঞ্চল্য বা হাড়হিম করা ঘটনা, একেবারে সাক্ষী ছিলেন এলাকার মানুষ। একেবারে সেই যে গৌতম গুচ্ছাইত, অভিযুক্ত গৌতম গুচ্ছাইতের সাজা ঘোষণা হলো, এলাকার মানুষ কিছুটা হলেও খুশি।
বেশ। আর উত্তরপ্রদেশের সোনভদ্রে পাথর খাদানে ধস, পাথর চাপা পড়ে এক শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আরও পনেরো জন আটকে থাকার আশঙ্কা। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। উদ্ধার কাজে এনডিআরএফ ও এসডিআরএফ টিম।